ওটা তোমার নিজের বেটা বটে, সেই জন্য আমাকে বসে রেখেছে। আমি পরের বেটি বটে, সেই জন্য আমার খাটা আছে, বলো। হ্যাঁ
তো দেখো আমাদের রেডি হয়ে গেছে, এবার লট বানতে যাবো। ধান কাটা হয়ে গেছে, আমরা কামিন করে কাটা করাচ্ছি বুঝলে। তো হাতে দেখো খাড়াঙের জোড়ের ভিতর ভিতর যাচ্ছি দমে এতে খাড়াঙের আটি বুঝলে বন্ধুরা, এত আছে না।
আর দিকে যাচ্ছে হ্যাঁ মন
আর দেখো আমার পরে ফোনটা ধরিয়ে দিয়ে আর আগে দিকে ক্যামেরাম্যান ফোকাস করে করে যাচ্ছে, আর আমরা পেছন পেছন যাচ্ছি তো শাড়িও বুঝলে।
এটা সিধা যাবি না, এটা দিয়ে গো কোনটা দিয়ে যাবি?
তো চলো খেতে যাই, দেখা হবে। এগুলো পুরো সবজি পাতি লোক লাগাচ্ছে, ভিউগুলো দারুণ সুন্দর দেখাচ্ছে। বাঁশ গাছ জোড় এটা সেটা ঘর তোর ফাঁকা জায়গাগুলো আছে বুঝলে, হেভি সুন্দর দেখাচ্ছে। তো ওগুলো দেখে দেখে আর যাচ্ছি, আর গল্প করে করে আর যাচ্ছি। তো তোমাদের ধান কাটাকাটি হলে অনেক কমেন্ট করে জানা। আমাদের তো ধান কাটা হয়েছে, এবারে বানতে যাচ্ছি বুঝলে। আর বাপের ঘরকে যেতে হবে, কারণ এখানে আনিয়ে নিয়ে কি জ্বালা আমার শ্বশুর ঘরে করে নিয়ে আর বাপের ঘর যা, বাপের ঘরে করে মাকে দিতে হবে বাপের ঘরে, কারণ মায়ে পারে না একাই।
আই দেখো বন্ধুরা, দেখো কেমন ছাগল ছাড়ি রেখে দিয়েছে, ভালো দেখো আমাদের ধান গিলা ছড়ে আন দিয়েছে।
তো এগুলো ছাগলটা ছাড়িয়ে দিয়েছে বুঝলে।
কি এত এত কার বটে খাসিটা ইয়াকে উঠাও রে, চলো।
আর আমাদের ধানগুলো খাইয়ে দিচ্ছে লোকে, ছাগল ছাড়িয়ে দিয়েছে, পানিয়ে নিয়ে চলে গেছে কোন দিক কোন দিক ছাড়িয়ে নিয়ে মানে কাজ করছে নিজের নজর যে যাহার। আর দেখো পুরা ধানগুলো খাইয়ে হাওলা কি করে দিয়েছে, সেতে বেতি করে দিয়েছে লোকের দমে ইয়াটুকু মানে ভালো বলে না ছাগলগুলোকে।
আয় দেখো ধান গিলা কেমন ছড়ে আন দিয়েছে দেখো। এবারে মোটামুটি ধান হয়েছে ঠিকই আছে নাকি বন্ধুরা? তো আয় দেখো এটা মোটামুটি ঠিকই ধান হয়েছে।
আর এই দেখো এইটা আমাদের ক্ষেত বটে।
আর উপর চলো
তো আমরা পৌঁছে গেলে ক্ষেতটা, আমি চিনতেও পারতেছিলি না, লাগাতে হয়েছিলি আর একেবারে মেটাতে হয়েছিলি আর একেবারে যাচ্ছি বানতে,
মাইন চলে আইলে সবাই চলে আলি, এইটা এখন আমরা বানবো। এইটা দেখো আমাদের ক্ষেত, এটা উপরেরটা।
চলো চলো।
হ্যাঁ লালি ঠিকই ধান আছে।
কাটিও অনেক, কারণ কামিনী কাটিয়ে দিয়েছে আমাদের বুঝলে। তো এবারে সে করে আর এবারে বাঁধবো, তার জন্য একটু বড়বাবুর সাথে ইয়া করে নিয়েছি বুঝলে।
হুম তুমি কেন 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 একবার এসেছে ক্ষেতের ধার
আমাকে বলছে বলছে তুমি বলছে আসিছিলে নিকিয়া, তো বলি নাই।
ঘন্টা খুলিয়াছে তো ট্রাক্টরটা ইয়া করতেছিল, তুমি যেটা খুলিয়াছে হ্যাঁ আড়িগুলা তুমি কত লানছে?
বলছে তোমার সুন্দর ধান আছে, তো বলি নিকিয়া আনছি, বলিও না তো সুন্দর ধানটা হয়েছে, এমনি হয়েছে নাকি।
আমি কত লানছি?
তখন রাগান যাচ্ছে।
ভিডিওটা সবাই দেখ।
আমার তো কথা
তো শুনতে কি কি বলছে,
হুম এই কত লানছে হ্যাঁ দেখছি না ধান লাগাবার যেতে নাই আড়ি কত লাগে চল।
না, তোমার দমা ডয় আছে।
হুম তো অমনে যাই শ্বশুর ঘরে আড়ি কত লান দিয়ে চলে আলি দম নাই কথা তো।
আরে আমার শ্বশুর ঘরে আছে ধান লাগানি
শান্তি নাই বন্ধুরা। দেখো বানতে ঠেসে গেছি আমি, পুরা টাইট করে করে দিচ্ছি, হেভি ঘুরান দিচ্ছি, মাথা আমার একদম টানিয়ে পোয়ালকে ছেড়ে আনতেছি, রোদে রোদে বানতে আনছি বুঝলে।
আয় দেখো দেখো এ কত হাসছে দেখো।
দেখো অতটা বাঁধা হয়ে গেল, শাশুড়ি মা গাল দিচ্ছে, বলছে মাথাটা ঢাকাটা নিয়ে এলো বলছে, আর তারপরে ভিডিওটা বানাবি।
আরে বন্ধুরা হয়ে গেল মাথা গেছে দেখো, পুড়ে গেল গোটা দেখো। আর দেখো আর এক থেকে এক পাই মতন আছে।
তাই দেখো এতটা বাঁধা হয়ে গেল, আর এক সরষে এক পাই আছে, আর উপরে ক্ষেতটা আছে আরো।
এত শরীর মানে তো চিনি টনিক দিয়ে আর কিছু গেলে বুঝলি, সেই জন্য কে করি তো নেব বান্ধি আর মাথা লেগে তো বুঝলি আমাদের টাকটা ঢুকবে না।
তো ওটা এবার বাঁধবো, এটা পুরাই করি। আর বড়বাবু ক্যামেরাম্যান ফোকাস করছে, বলছে বানতে কি আছে, বানছে না, কতক্ষণ বসে রইলো আধ ঘন্টা মতো, আমার আরো জল দিয়ে গেছে বুঝলে, বেড়া বেড়া ডুবান দিলে এবারে।
কে কে বানতে জানো দেখো কেমন করে ঘুরাতো দেখো, শিখে রাখো, কাজে লাগবে কাজে,
তো তোমরা কে কে বানতে জানো না, আমার কাছে শিখে
বাহ
বুঝলে।
নাও কেমন করে বানতে হয়, কেমন কেমন
হুম পাইতে হয়ে গেল।
এই দেখো আমাদের অর্ধেকটা বাঁধা হয়ে গেল, পুরা লালি কাটছে দেখো ভালো দেখো।
করে ঘোরাচ্ছি দেখো। এটা হয়ে গেল বাঁধা, আর একটুকু আছে।
এই দেখো পুরা বানছে, ঘুরান ঘুরান দিছে, এদিকে এই বানছে, আসছে দেখে এদিকে মায়ও বানছে।
দেখছো কেমন পোজ দিচ্ছে উপরটা দাঁড়ায় দাঁড়ায়। তো কার কার ধান কাটা হয়নি, কাটে দিতে যাবো নাকি বন্ধুরা, ওটাও বলবে কমেন্ট করে।
আমি দাঁড়া দাঁড়ায় বাড়িতে দেখো বসে বসে নিয়ে
চলে যাবো ধান কাটে দিতে বুঝলে, সব কাজে
তো কি করবো,
ঘুরা দিচ্ছে আমরা দেখে লোকে
এক্সপার্ট বটে, ট্রেনিং দিয়ে আছে
পুরা সাউড়ি আর বই পুরা বানিয়ে দিছে, আর আমাকে বলছে ভিডিও বানাও।
লট বাঁধা, ধান কাটা, ধান লাগা দেওয়া, এইসব কিছুটাই বুঝলে।
আমি বলি ঠিক আছে লাও ক্যামেরাটা দেশে দিল।
বেটা বটে।
মা তো বড় ছিল বটে, সব কাজ পারা আছে।
কথা শোনা করার না রে বাবা, বাঁধ হতে।
ওটা তোমার নিজের বেটা বটে, সেই জন্য আমাকে বসে রেখেছে।
বৈষ্ণব ফৈষ্ণব হলে বলছে যে নাই পারবো।
আমি পরের বেটি বটে, সেই জন্য আমার খাটা আছে বলো।
এবার শাশুড়িমার সাথে সাথে ঝগড়াতে লাগিয়ে গেলি।
হ্যাঁ তাহলে
তা ঠিকই, কাজ করতেই হবে, সবাইকে খাটতে হবে, না খাটলে খাবি কি?
আমাকে কাজ আমি মতন খাটাচ্ছে, আর শাশুড়ি মার বেটাকে
তো তাহলে বাঁধা করা কেন বসে আছে?
এ কেন বানবো, আমার মায়ে তো আমার বদলটা করে দিই।
মানে আগে আগে বসে যাচ্ছে, বুঝলে, সেই জন্য কি লাগছে।
তোমার মায়ে তোমার বদলটা করে দিচ্ছে, মানে আমার মায়ে আছে না সেই জন্য বলছো না?
তো বিয়া করে এনেছি, কে করিবে?
হ্যাঁ তাহলে আমার মায়ের বিয়া দিয়েছে বাবা, তাই পড়ে গেছে, তোমার করছে না নাকি?
তোমাকে করতে হবে
আমি একাই করবো নাকি?
তো।
হ্যাঁ
তো কে করিব?
ইয়া বটে, আমি একাই খাই নাকি ঘরটায়?
হুম, করিবে না তাই না কিছু, তাহলে কি হবে?
তুমি এসে খাইও তাহলে কই বলো যে তাহলে তুমি খাও বেশি বেশি, আমি কম খাবো।
অত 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 মুখ চালাতে নাই হবে, কাজ করতে হবে।
তাহলে কি চালাবো? মুখটা না চালাবো তো হাত চালাচ্ছে চলছে বিনা হাত চালাই আমি মুখ নাই কথা বলে বুঝলে।
হাতটা চালাও, হাতটা, হ্যাঁ হাতটা চালাও। দেখো আমার মাই কত স্পিডে স্পিডে বানছে, আর তোমার বাঁধবার কোনো লড়ি নাই, কত দূর আগান চলে গেল দেখো। এ
তা আমি মায়ের সাথে সঙ্গ দিতে কি পারবো নাকি?
কেন নাই পারবে, খাবার সময় ঠিকই পারবে, খাবার সময় তখন ঠিকই মুখটা লড়বে।
কেন পারবো? হ্যাঁ খাবার সময় পারবো।
এ।
তো দেখো শাশুড়ি মা তামুক পড়ে গেছিলো। লট বানতে বানতে অনেকগুলো গগলি পালি, তো গগলিগুলো এবার শাশুড়ি মার তামুক ঝিলকিটে রাখবো বলছি, তো খসাতে খসাতে চুন গেছে পড়ে। তো শাশুড়ি মা পুরা উকছে, বলছে চুনটা কেন ফেলান দিলে, এবার আমি কিসে করে খাবো? আমি বলছি তামুক না খেলে কী হবে, বলছি তামুকটা দিয়ে ফেঁকিয়ে দেবো। তখন বলছে হ্যাঁ ফেঁকিয়ে দিবি, বলছে কেন ফেঁকিয়ে দিবি আর হাসছো তো? আমি বলছি নাই খেতে হয় তামুকটা। তো দেখো ওই ঝিলকিটা ঢোকাবো বলছে, তো খুঁজছি পড়েই নেই, মানে শাশুড়ি মার চুন লেগেই নেই, আর আমাকে বলছে চুনটা ফেলে দিলে। আর দেখো এক মোটা গগলি পাইছিলি, তো গগলিগুলো ভরিয়ে নিলে ঝিলকিটে, কারণ রাতে রান্না করবো আমরা, বিলাতি মেশা হয়ে যাবে জল। আমরা তিন লোকের, শাশুড়ি মা তো মাছ মাংস কিছু খায়নি, তাহলে কিছু খাবে না। শাশুড়ি মা জেঠিমা মরিয়েছে, তাহলে ছুটতে হয়েছে, সেই জন্য কিচ্ছু খায়নি। আর জন্য আমাদের হয়ে যাবে তিন লোকের জল জাল তো হয়ে গেল আমাদের বাঁধা আমাদের রেডি। এবারে ঘর।